চট্টগ্রাম মুসলিম বিজয়ের স্মারকস্বরূপ কালের সাক্ষী হয়ে আছে ঐতিহাসিক আন্দরকিল্লা শাহী জামে মসজিদ। ১৬৬৭ খ্রিস্টাব্দে মোগল শাসক শায়েস্তা খাঁর ছেলে উমেদ খাঁ চট্টগ্রাম বিজয়ের স্মৃতি ধরে রাখতে জলদস্যুদের আস্তানায় এ মসজিদ নির্মাণ করেন। ১৭৬১ খ্রিস্টাব্দ থেকে ১৮৫৫ খ্রিস্টাব্দ পর্যন্ত ৯৪ বছর ইস্ট ইন্ডিয়া কোম্পানি আন্দরকিল্লা শাহী জামে মসজিদটিকে তাদের গোলা বারুদ রাখার গুদাম হিসেবে ব্যবহার করত। প্রায় ১১৫ বছর পর হামিদুল্লাহ খাঁর আবেদনের পরিপ্রেক্ষিতে নামাজের জন্য মসজিদটি আবারও উন্মুক্ত করে দেয়া হয়। আন্দরকিল্লা শাহী জামে মসজিদের স্থাপত্য ও গঠন মোগল রীতি অনুযায়ী তৈরি। মূল মসজিদটি ১৬ মিটার লম্বা ও ৬.৯ মিটার চওড়া এবং প্রতিটি দেয়াল প্রায় ২.২ মিটার পুরু। আন্দরকিল্লা শাহী জামে মসজিদ চট্টগ্রামের ইসলামী ঐতিহ্যের বিশেষ নিদর্শন।
নিবেদক Star Line Food Products Ltd.
অনলাইনে ইফতারের ছবি নয়, অফলাইনে শেয়ার হোক ইফতার। এই প্রত্যাশায় Star Line Food Products Ltd.